আসসালামু আলাইকুম, কেমন আছো মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখানতে দেখা শুরু করছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বন্ধুরা, এই যে নতুন জামা কাপড় বানাইছিলাম, সেদিন দেখাইছিলাম না, এই পিন্দে বা ছাদে আইছি একটু রং ঢং করে ছবি টবি তোলার লইগা। আবার অনেক দিন ধরে বিকেলবেলা ছাদেও পড়ে না, কারণ একটু ব্যস্ত আছি এই জন্য। এ দেখো মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে ধরছে, আর কিন্তু বাড়িওয়ালায় লাগাইছে, মগো বাড়িওয়ালা কিন্তু গাছ প্রেমিক, এই গাছগাছালি লাগায়। আর মোরও দেখতে ভালো লাগে, মোরও আবার সুবিধা হইছে, মুই আবার ছবি টবি তুলতে পারি এখানে আইয়া। আর ছবি টবি তোলা, ভিডিও করা, আবার গ্রামের একটু শান্তি মানে ই পাই, গ্রামের একটা ফিল আছে না, ওইটা পাই এই ছাদে আইলে মুই। কারণ অনেক গাছপালা দেখি তো, কারণ ঢাকা শহরে কও যে জায়গায় কও এত গাছপালা করলে থাহে না, তা ছাদের উপরে যা আছে আলহামদুলিল্লাহ, এতে করলে বেশ ভালোই লাগে। মেলা পদের, নানান পদের এখানে গাছগাছালি আছে, ফল টল ফুলের মধ্যে কিন্তু বেশ ভালো লাগতে আছে। কারণ এটুকু কিন্তু সব বাড়িওয়ালারা সব ছাদে কিন্তু এমন গাছপালা রাখে না, কারণ ভাড়াটিয়া বাড়ি গাছপালা আবার রাখাও কিন্তু মুশকিল। তবে মগো এখানে ভাড়াটিয়া কমই আছে, তারপর যে আছে সব ভদ্র, কেউ গাছপালা ছেড়ে না, আবার তালা মারি রাখে। বাড়িওয়ালা আবার মোরে একটা চাবি দিছে, মোর প্রতিদিন মোর ছাদে যাওয়া লাগে না, মাঝে মধ্যে গেলে হেইকেলে মুই ওই কাপড় চোপড়, যেদিন কাপড় চোপড় প্রতিদিন দিই না, যেদিন ওই যে বড় চাদর বা খাতা খোতা ধুই সেদিন লাগে। আর এছাড়া মাই পোলা লই একটু বিকেলবেলা গেলে ভালো লাগে। তাই এটা কিন্তু পরের দিন আবার বিকালে, পরের দিন আর কি সকালবেলাতে শুরু হয়েছে, নাস্তা পানি খাইছে, এই ধুইতে আসি। আর ওই ফ্রিজে গনে কি রানমু বারমু হেয়ে ভিজাই রইলাম। তাই এই ফ্রিজে মাছ আসলে কাতল মাছ, ওই নামাইয়ে থুইয়ে দিছি ভিজাইয়া, যে ওই ইয়া ধুইতে ধুইতে হেপারে ইয়ে ধুইয়ে ফেলাইয়া পোলাপান স্কুলে দিয়ে আইয়া হেপার মোর রান্ধুনিয়া আর কি সময় হয়ে যাইবে। আসলে মোরা যারা মাতারিরা ঘরে কাম কাজ করি, হেরা যদি একটু সিস্টেম মতো কাম করি তাহলে দেখা গেছে যে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকে আছে দেখে কি আহারে সারাদিন কাম করতেই থাকে, মোরাও কিন্তু ঘরে কাজ কম করি না, কিন্তু একটু সময় বুঝিয়া বা সিস্টেম মতো করলে অল্প সময়ের মধ্যে নিজের জন্য একটু সময় বা করলে বাইর করা যায়। যাই হোক, এখানে করলো ওই যে দুরি মাছ আর কি, ছোট ছোট চিংড়ি মাছ আনছিলে, হেয়ে ভিজেই থুইলাম। আর ওই যে মাছ হেয়ে ভিজেই থুইছি, যেটা আডা কাই করছি সেইটাই, ওটাও দোয়া হয়ে যাবে, মাছও ভিজে হয়ে যাবে।
তা মূল কথা এই, মোর ঘরে তো ফার্নিচার এই রুমে তো মোটেও আনলে না, হ্যাঁ তো আমরা বেবাক্কেই জানেন। তা মোর এখানে কিন্তু খাট তো বানাইন হইছে নতুন, এখানে আরো একটা শখের জিনিস বানাইতে দিছি, হেটা হইয়ে গেছে। দোকানদারে ফোন দিয়ে কইছে বানাইন হয়ে গেছে। তা ওইটারে ঘরে তো আনা লাগবে, হেরপেনে ঘরটার একটু ঝাড়িয়ে মুছে নেওয়া লাগে। প্রত্যেক ডেলি তো ঝাড়ু টাড়ু দিই, তাই আজকে এককালে একটু উপর নিচ সব এককালে ডিপ ক্লিন করমু। হেরফেনে এখানে এই টেবিলটার মধ্যে কোনো টিভি আছিল, উপরে আর কি টিভি রাখতাম, হ্যাঁটা সরাই টরাইয়া এখন হইছে যে এটারে সরাই হেলাম এহেন দিয়া। আসলে শখের জিনিসটারে আর কি এহিনি ফিট করতে চাই, এহিনি ফিট করলেই মনে হয় ভালো দেখাইবে। আর এইটারে ওই পাশে নিমু, এটা বইয়ে খাওয়ালো হয় না তেমন, তা মাঝে মধ্যে আর কি নাস্তা পানি, আবার একজনে যদি ভাত খাইতে বয় তখন কিন্তু মুই যদি এল্লা খাই তখন কিন্তু এইটার মধ্যে বইয়েই খাই। এইটা চেয়ার টেবিল, এই টেবিলটা আর কি কাজে লাগে। এটা যেকালে আগের বাসায় আনলাম সেইকালে কিন্তু এটা অনেক কাজে লাগবে। তেমন হইছে উপরে আন্দ পড়ছে একসের, সেগুলারে ঝাড়লাম। তা ওগুলো হইছে প্রত্যেক ডেলি তো ঝাড়া পড়ে না, দেখা গেছে যে সপ্তাহ অন্তর বা 4-5 দিন অন্তর চোখের সামনে পড়লেই মুই ওগুলো আর কি হালাইয়ে দিই, এরপরও কিন্তু ওইগুলো হইতেই থাকে আন্দ ছন্দ। তারপর একটু হইলে আবার ঝাড়ু দিলাম, ঝাড়ুটা একেবারে ই হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে, একটা কেনা লাগবে। আসলে ঝাড়ু একটা জিনিস কিনতে গেলে এটা আলিশে বাজে, কবে যে কিনবো, এটা কিন্তু অনেক আগে হইতে মোর দরকার আনলে, এরপরও আলিশে আমি বাজে। তাই এখন চিন্তা করছি আজকে একটা কিনে আনমু। ভিডিও দেখে আবার মনে পড়ছে, প্রত্যেক ডেলি ঝাড়ু দিয়ে সময় মনে পড়ে যে এই ঝাড়ু দিয়ে আর ঝাড়ু দেবো না, এখন আবার একটা কিনে আনা লাগবে। তো ওই সাইড কিন্তু মুই ক্লিন করে হেলাইছি। এখন হইছে যে ইয়া টেবিলটা যেখানে মুই বমু, এই একটা র্যাক আছে প্লাস্টিকের, এই র্যাকটা হেনে আসলে মোর মাইয়ে হেনে ওই যে ওর বই খাতা থই, আবার ওর হাজন গজন থই, এটা আর কি মোর মাইয়ে পরিচালনা করে এই র্যাকটারে। ওই সবকিছু এটার মধ্যে হাজাই পুরাই থই, আবার মুই যদি গুছাই থই না, ও আবার ওর মন মতো হেনে থুইয়ে দে। তাই এটার মধ্যে আর মোর কোনো ই নাই, হ্যার জিনিস হ্যায় সুন্দর করে থই, আবার আউলাইয়ে থই, হ্যার ব্যাপার। আস্তে আস্তে শিখবে, আসলে ও তো ছোট মানুষ, অত কিছু বোঝেও না সুন্দর, মানে যেটু পারে হেটুই আলহামদুলিল্লাহ চেষ্টা করে আর কি। মুই সবসময় একটা দায়িত্ব দিই ওরে, কই এই র্যাকটা তুমি গুছাই রাখবা, এই র্যাকটা হইছে তোমার। ও সেই দায়িত্ব মতোই আর কি পালন করতে আছে যেটু পারে। আর টেবিলটা ওখানে ফিট করে দিলাম। এখন ওই যে উপরে যে আন্দগুলা ঝাড়ছি, আলগা আলগা ময়লা, ওগুলো আবার ঝাড়ু দিয়ে এক পাশে সরাই রাখতে আসি। এরপর হইছে যে ইয়া খাটের তলে ঝাড়ু দিমু, কারণ এই ময়লাগুলা যে ঝাড়ু দিয়ে ওই পাশে নিতে আসি, এইগুলা হইছে যে যদি আন ফ্লোরে থায়, আবার বাতাসে আবার উড়বে, জায়গাটা জাগাইবে, এর লেগে বেশি ময়লাগুলো আবার ওই পাশে সরাইয়া এলাম। এখন আবার খাটটার ধুলাগুলো মুছে লাইতে আসি। প্রত্যেক ডেলি এই কাজটা করাই লাগে, একদিন যদি না করি একালে ধুলাগুলা চাইয়ে থায়। আসলে ফার্নিচার থাকলেও জ্বালা, আবার না থাকলেও জ্বালা। প্রত্যেক ডেলি এই ফার্নিচার মোছামুছি এখন একাল কষ্ট হয়ে যাইতে আছে। যাই হোক, তো অল্প কিছু যা আছে আলহামদুলিল্লাহ, এতে মোর তেমন কষ্ট হইলেও মানে মনে একটা শান্তি আছে, নিজের একটা জিনিস আছে। আগে তখন আনলে না ফ্লোরে বিছনা আনলে তখন কিন্তু অনেক খারাপ লাগতে, বিছনাগুলো নোংরা হয়ে যেতে তাড়াতাড়ি। যাই হোক, এখন হইছে খাটের তলের মিশন শুরু হয়ে গেছে। খাটের তলে হইছে যে হয় কি, দুনিয়া পেতে ডেল তার খাটের তলে নুইয়া ঝাড়ু দেওয়া সম্ভব না। এর ফেনে আর কি সপ্তাহ অন্তর এরকম করে ঝাড়ু দেওয়া লাগে। তা হেইকালে বুঝায় কি ধুলা আকালে ই করিয়া চড়া বাইন্দে একখানে কারি হই থাকে, সব হইছে যে ধুল, তুলার মতো ধুলাগুলো আর কি। আর মোর মাইয়ে পোলা তো ঘরে আছেই, হেরা হইছে যে ইয়ে কাগজ, ওরে কাগজ যে বাইরেইছে, হেরা কাগজ ছিঁড়ে কি করছে না করছে আল্লাহ মাবুদ জানে। মুই বুঝি কি মনে হয় প্রত্যেকটা যে গুড়াগাড়া আছে, হেরা এরকম কাগজপাতি ছিঁড়িয়া মিড়িয়া ঘর দুয়ার এককালে বোঝাই দিয়ে দে। তা মোরও কিন্তু এইভাবে দশা হইছে। এই ধান খাটের তল দিয়ে সব কলে কাগজ বাইরেইছে, আর হইছে যে ইয়ে ধুলা বাইরেইছে। এক হলো মোর মাইয়া আর পোলায় দুইজনে মিললে করছে। বিকাল টাইম হইলে হেরা হইছে যাইয়া খেলনা বানায়, ছবি আঁকে, আবার ছেড়ে, আবার এরকম করে হালাইয়ে দে। তা এগুলো এখন সুন্দর করিয়া ঝাড়ি টাড়িয়া মুচ্ছা, এখন হইছে ঘরটার বিছনাটা আর কি, বিছনাটা সুন্দর করে আর কি লাইছে লুইছে লইলাম। আর এই খাটের কিন্তু একটা ম্যাট্রেস বানামু, এরপর হইছে যে ইয়ে তোষক বানামু। এখানে কিন্তু হইছে বড় আগের খাটের তোষক। আর এই যে এখন কিন্তু ফাইনালি মোর চাদর টাদর বিছান্য হয়ে গেছে, আর রুমটা কিন্তু একটু ভালো লাগতে আছে। আর মুই ওই পাশের ইটা টেবিলটা সরাই হেলাইছি, মানে এখন ওই ফার্নিচারটা আনলে পরে অড্ডপ বানাই দিছি আর কি। ফার্নিচারটা আনলে পরে দেখতে ভালো লাগবে, মানে খুব সহজেই থোয়ন যাইবে। একটা জিনিস আনার আগে যদি ঘরটা ক্লিন করে রাখা যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়, সুবিধা হয়। আনার পর ঝাড়া মোছা করলে কেমন জানি লাগে, যে জায়গায় জিনিসটা রাখমু ওই জায়গায় যদি ময়লা থাকে, ধুলাবালি থাকে, নিজের দ্বারাও খারাপ লাগবে। এই ধান টেবিলটা এই কর্নারে আনছি, আর টেবিল কলারটা কিন্তু উড়াই হেলাইছে, ওটা ধুইয়ে দিমু আর কি, ধুইয়ে আবার এটা লাসমু। এই যে ধান, এটা রইছে আসল রূপ হইছে এইটা। আর মোর মাইয়া এনে ব্যাগ থইছে দুইটা, আর ওরে কইছি তুমি এখানে বইয়া লেখাপড়াও করতে পারো, আবার যে কালে ভালো লাগে যা খুশি তাই করতে পারো। আর ওই যে কর্নায় যে ফাঁকা রাখিয়ে দিছি আলমারির পাশে, ওহেনি হইছে যাইয়া মোর শখের জিনিসটারে রাখমু। এইখানে কিন্তু চারিদিকে ঘুরাইয়ে দেখাইতেছি। আবার ওই যে সব সংসারের প্রতিটা জিনিসই কিন্তু মাতারির এককালে শখের হইয়ে থাকে, কারণ কষ্টের করে কেনে বা কোনো ত্যাগ স্বীকার করে কেনে। আবার কেউ সহজেই সবকিছু পাইয়ে যায়, হ্যাঁ ভাগ্য আবার অন্যরকমের। মগনান গরিবের ভাগ্য কি সবার কন, সবার মতো আর কি, মগো গরিবের ভাগ্য। তা মগো গরিবের ভাগ্যটাই আবার অন্য রকমের। আবার জানলা দিয়ে একটু প্রকৃতিক দেখে লইলাম, কারণ ওই যে কইলাম মোর না গাছপালা ভালো লাগে, তাই কাজ কাম শেষে মাঝে মধ্যে একটু জানলা দিয়ে তাকাইলে গাছ গাছালি দেখলে মোর দ্বারা তো অনেক ভালো লাগে। আর এখন হইছে যাইয়া বিছানা চাদরগুলো উড়াইছি, ওই বিছনাটা উড়াই হেলাইছি, দোনো বিছনার চাদর এক লগে সুন্দর ভিজাইয়ে দিমু। আর মুই রানতে বাড়তে যামু, এর মধ্যে ভিজান্য হয়ে যাইবে, আর ধুইয়াও দিমু এই ফাঁকে আর কি। এর আগেই ভিজাই থুইলাম। আর টেবিল কলারটা এখন এই সুযোগই ধুইয়ে দিমু, যাতে পরবর্তীতে তাড়াতাড়ি করে আমি লাচতে পারি। এখানে কিন্তু দুইটা চাদরই ভিজাইছি, বালিশের কভার ভিজাইছি, আজ কাল পুরো চাপ হয়ে যাইবে নে। আসলে দুই বিছনার চাদর যেদিন ভিজাই সেদিন কাপড় চোপড় কাচতে বা শুকাইতে অনেক ঝামেলা হয়ে যায়। তা আজকে ছাদে যামু না, বিছনার চাদর লইয়া একটা একটা করে শুকামু।
আর এখন হইছে বেনহেলে যে চা পানি খাইছি, হেয়ে কাপ কোপ ধুইয়ে থুইছি, হ্যাঁ পানি জড়িয়ে গেছে, হেগুলারে আবার সরাই থুইলাম। নাইলে আবার কোনহানে থুমু, মাইয়ে পোলা ভাঙ্গে লাইবে বা মোর আদ্যে কিনে একটা পড়ে গেলে হেকালে তো আবার খারাপ অবস্থা। হের পানে আগে পানি তো জড়িয়ে গেছে, ওটা তো বেনহেল উঠতেই ধুইয়ে লাইছি, হের পানে সব সাজাই থুইলাম। এখন হইছে রান্ধুনিয়া পালা, বেনহেলে রায়নের আব্বু আবার এই ডাটা শাকগুলো দিয়ে গেছে, এগুলো থুইয়ে দিয়েছিলাম, কই আগে কাজ কাম কইরে লই। এই দেখেন, যে কাজটা আগে মোর দরকার সেইটাই কিন্তু মুই করে লাইছি। এখন হইছে রানতে আমু, কারণ মাছ ওদিক দিয়ে ভিজাইন হয়ে গেছে, এগুলো ভেজে খালি ধুইয়া কুটতে বাটতে সবকিছু গুছাইয়া এরপর রান্দা কিন্তু মুই বয় দিমু। আসলে মোর নতুন কোন আপু ভাইয়ারা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোন অংশে যদি আপনাদের দ্বারা একটু ভালো লাগে, তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে কোনো পাশে থাকবেন। আর যারা মোর পাশে আছেন, হ্যাগো তো অসংখ্য ধন্যবাদ। আপনাগো কমেন্ট পড়তে কিন্তু মোর দ্বারে অনেক অনেক ভালো লাগে। আর মুই কিন্তু একদিন পর পরই ভিডিও ছাড়ি, মুই ঘরের যে কাজ কামগুলো করি, হেই কিন্তু আপনাগো লগে শেয়ার করি। ফাইনালি কিন্তু মোর রান্ধুনিটা গুছাই হেলাইছে। এই যে দেখতে পাইতেছেন, মাছ কিন্তু একেবারে হলুদ মরিচ মাহাইয়া সুন্দর করে একালে তেলে ভাজিয়ে লইতে আসি। আসলে এই মাছটা তো ফ্রিজে আসলে, আর মাছ তেলে ভাজিয়ে ভুনা করলে মোর দ্বারে ভালোই লাগে। তাজা মাছ যেগুলো আছে খাল বিলের, ওইগুলো হইছে যাইয়া মশলা ভালো করে কষাই দিয়া, এরপর হইছে যাইয়া ঝোল ঝোল করে ভুনা করলে, তাজা মাছ আর কি কষাইয়ে ভুনা করলে ওই মাছটা খাইতে কিন্তু ভালো লাগে। আর এছাড়া যত ফ্রিজের মাছ এমনি তেলে ভাজছে এরপর ভুনা করলে ভালো লাগে। আর এদিকে হইছে যাইয়া এই দেখেন, এই যে এটা হইছে যাইয়া কাঁঠালের বিচি। মোগো মায় কয়দিন আগে কয়েক গল্লা কাঁঠাল পাঠাই দিলে রায়নের আব্বুর দ্বারা আর কি একটা বক্স হরিয়া। তাই মাশাল্লাহ কাঁঠালটা অনেক মিষ্টি আসলে। তা বছরের মনে হয় এইবারই শেষ কাঁঠাল খাওয়া হইছে, আর মনে হয় হইবে না। আল্লাহ যদি বাঁচাই রাখে সামনের বার সিজনে খামু। তাই কাঁঠালের বিচিগুলো সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিছি, আর এগুলো ফালাই নাই, এগুলো শাকের মধ্যে দিয়ে দিমু। চিংড়ি মাছ দিয়ে আর কি ভালো করে কষাইয়া, এরপর একটু জল দিয়ে আর কি ভালো করে কষাই আর শাকগুলো দিয়ে দিছি। তাহলে এরকম করে ভাজলে কিন্তু ভালোই লাগে মাশাল্লাহ। আর এদিক দিয়ে কিন্তু হইছে মশলা কষাই হেলাইছি, মাছটা আর কি ভুনা করমু। এখন হইছে ঝটপট করে মুই রান্না বান্না করতে আসি, কারণ ওদিকে আবার মাইয়ে পোলা আনার সময় হয়ে গেছে, মানে পোলারে আনতে যামু, আবার মাইয়ারে স্কুলে দিয়ে আমু। মোর হইছে যে কয়েক ফির যাওয়া লাগে স্কুলে আর কি। তা শাকের কালারটা কিন্তু সুন্দর আইতে আছে, এই যে শাকটা একবারে সেদ্ধ হয়ে গেছে, আর কাঁঠালের বিচি দেওয়ানে আরো বেশি ভালো লাগছে। লগে আছে এই যে দুরা চিংড়ি মাছ। আসলে দুরা চিংড়ি মাছ দিয়ে যদি যে কোনো শাক পাতা ভাজে বা রান্ধে তাহলে কিন্তু অনেক মজা লাগে। মুই কিন্তু এই রান্দা বয় দিয়া হেরপর কিন্তু টেবিল কলারটা আর কি শুকাই হেলাইছি আর কি, রোদে ব্যালকনিতে দেসালাম, হেইটার আবার লাইসে দিলাম, লাস্টে আবার একটু ভিডিও করে একটু ভিডিও করলাম যাতে একটু ভালো লাগে, কারণ ঘর দুয়ার মোর মোছা টোছা একবারে কমপ্লিট সব জায়গায়। আসলে ঘর দুয়ার যখন একালে ঝাড়া মোছা সবকিছু গুছাইনে থাকে না, মনের মধ্যে একটু শান্তি লাগে। আর এই জানালাটা দিয়ে কিন্তু বেশ আলো বাতাসই আয় মোটামুটি ভালোই। এখন আম্মেগো দ্বারে কেমন লাগছে মোর এই যে রুমটা গুছাই হেলাইছি আর কি ঝাড়া মুছছে, তা আপনারা কমেন্ট করে কিন্তু হ্যাঁ জানাইবেন। আর এই যে অল কালারটা কিন্তু লাইসে দিলাম টেবিলে, একটা ভাবজি কিনে আনবো আর একটা নতুন। আর এই দেখেন রান্দা বাড়াও কিন্তু টেবিলে কিন্তু মুই এখন সাজাই দিছি, কারণ দুপুরবেলা সবাই একসাথেই খাইতে বওয়া হইবে। আর রায়নের আব্বু অফিসে খায় না, হে বাসায় খায়, কারণ রায়নের আব্বুর অফিস বেশ কাছেই, 2-3 মিনিট লাগে। এই তরকারি কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আইছে, যেমন শাক ভাজি এমন হইছে মাছ। তা মোরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করিয়া এরপর রায়নের আব্বু তো অফিসে গেল, এবার পোলা মাইয়া লইয়া কিন্তু অনেক সময় সময় কাটাইলাম আর কি, ঘুমাই নাই। বিকেলবেলা আবার একটু কইলাম একটু সেমাই রান্না করি আর কি। তো নতুন পাতিল হেদিন যে কিনে আনছি, এটা উদ্বোধন করা হয় নাই, যেটা চা বানায় এটারে কি কয় বুঝি না, ওই সসপ্যানের মতো চাটা বানাই না। তো এটা দিয়ে মোর একটা ঢালতে সুবিধা হয় না, কারণ মুই পাইলেই আর কি রান্ধতে পারি সুবিধা হয় চাটা রান্না করি আর কি। আর এই যে সেমাই টেমাই এখানে এনে ভাজ্যে লইতে আসি, তেল টেল দিয়ে সুন্দর করে সেমাইটা ভাজা থাকে, তারপর নিজেকে মন মতো ঘি টি দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে রানলে বেশ ভালো লাগে। এটা হচ্ছে সন্ধ্যা রাইতের ভিডিও। একটু রানলাম যে পোলা পানিও খাইতে পারবে আনে, এবার ওকে মিশে আইবে, হ্যারে একটু দিমু অনে, মোরাও খামু অনে। এরপর বেশি করে দুধ চাল দিয়ে এটার মধ্যে এখন দিয়ে দিমু। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর মোর কিন্তু রান্দাও প্রায় কমপ্লিট। কারণ রান্ধতে পারি আবার একটু মুই ফ্রিজে থুইয়ে দেবো, মুই ফ্রিজেরটা খাইতে মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই দেখেন মোর কিন্তু রান্দা হয়ে গেছে, এখন কিন্তু দুধটা আমি আস্তে আস্তে দিয়ে দিব আর কি। তা খাওয়ার ভিডিও আর দেখাইতে পারলাম না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।